এই যাইরা গোলামে, তোরা যদি খালি জুয়ান সেরি গো পিছে দৌড় পারস, তাই আমাগো মতো বুড়ি গো কে বিয়া করবো? হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, তোমাকে মতো বুড়িরে কে বিয়া করবো? দাঁড়াও আমি দেখাইতাছি। দেখো তো, দেখো তো এই চাঁদ মুখটা। হে মামা কি কয় একটু কয়ে দাও তো।
আমরাও তো সিঙ্গেলই আছি, সমস্যা নাই তো, আমরা আছি না, আমরা গে যাই গেছি গিয়া কোনো ভাই। এবারে তুই বুঝোস না কিছু, তুই তুই বাসাও কইরা দে।
মামা বাউ সাউ করে দিমু, যদি তুমি বিয়া না করো তাহলে তোমার বাইতে উঠবো।
হ আর আর কি এটা আবার কি কইলি, তে তো আমার ভেজাল লাগাই দিব নাকি আবার?
বেল লাগাই দিত না।
হ এটা তো আরেক সমস্যা তো হইলে।
এই শোনেন শোনেন গো কি কই, আপনার বাইতে হওয়ার দরকার নাই, আপনি যদি থাকেন একা তো লন আমরা কালকে সকালেই করি দেখা।
হ্যাঁ দেখা, এইটা সুন্দর সুন্দর কথা কইছো তোরে বাবা, ঠিক আছে আমি এটা লগে একমত।
আপনাকে বাড়ি কই, কমেন্টের ঠিকানাটা দিয়ে যান।
হ্যাঁ
আমার মামা এখনো আছে একা,
একা আমার আর ভাল লাগে না শীত মাইয়া দি। মামা তুই তাড়াতাড়ি আমার রেডি করে দে।
কারণ আমি ব্যবস্থা করে দিতেছি রে।
ও
আমার মামাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাবা আমার শীতে দুইটা কাঁপে খালি, অন্য লগে যদি একদম তাহে তাহলে মনে কর কাফিটা বন্ধ হইব।
আচ্ছা ঠিক আছে, তাই আচ্ছা ঠিক আছে।
হ
আমরা যে বুড়ো হয়ে গেছি তোরা চোখকে দাস না।
দেই না দেখুন তো আমরা মামা বাইক সানগ্লাস লাগাইছি।
ও এই যে হ্যাঁ সানগ্লাস ব্যবহার করে, আমি চশমা লাগাইছি
যাইরা গোলামেরা, বিয়া না করলে তোকে বাইতে যাই উঠতে বইয়া থাকুম, ঠিক আছে? একে তোকে বাইতে যাবো গা।
মামা আঙ্গ বাইক বলে আয় বলবো, আঙ্গ বাইক দেওয়ার দরকার নাই, কমেন্টে ঠিকানাটা দিয়ে যাও, আমরাই তোমার বাইতে যাচ্ছি।
দুজনে। হ্যাঁ মামা ও দিয়ে যাও। ও হ্যাঁ ঠিক আছে মামা রে, সুন্দর কথা কইছো।
মামা বিয়া করবো, আমি সাক্ষী।
হ্যাঁ তুমি সাক্ষী, তুমি হলো তুমি উকিল বাপ।